নমস্কার বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছে। নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো PoliUttamvolgs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকালবেলা ঘুম দিয়ে উঠে গাছের পিছনে লেগেছি, দেখেছো? গাছের পিছনে লেগেছি বলতে মানে গাছের লঙ্কাগুলো এত মানে পরিমাণে রোদ বেরিয়েছে, আর এখনই দেখে বুঝতে পারছো যে কী পরিমাণে রোদ। মানে এখন সবে বাজে মনে হয় সাতটা, তো এখনই রোদের এই অবস্থা, এই ছিরি, তো সারা দিনটা যে কিভাবে কাটবে জানি না। তো গাছের লঙ্কা হয়েছিল, সেই লঙ্কাগুলো লাল লাল হয়ে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম গাছের জিনিস নষ্ট করবো কেন, তাই জন্য তুলে রান্নায় বলো এমনি মাখামাখিতে খাওয়া যাবে। তো তারপর দেখো ওই তোমাদের দাদা ভাইয়ের বা মানে আমার শ্বশুরমশাই ফোন করেছে, তো ঘুম থেকে উঠে ফোনে কথা বলতে বলতে আমার কাছে এসছে, ফোনে কথা বলাবে আর ও বাথরুমে যাবে। তো চলো দেখো আমি এদিকে বাসন মাজতে বসেছি, বাসন মাজতে মাজতে আমাকে ডিস্টার্ব করছে, তাই জন্য আমি রেগে গেছি। তো ওর সাথে একটুখানি মানে ঝামেলা মতো করছি। তো চলো ঝামেলা করতে করতে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখো এবারে ভিডিওটা তো স্টার্ট করেছি, বাবুকেও তুলে দিয়েছি, আর কোলগেট শেষ হয়ে গেছে, তার জন্য বাবুকে গেছি পাঠিয়েছি দোকানে। ও কোলগেট নিয়ে এসে ব্রাশ করে ও মানে টিউশনির মাস্টার আসবে পড়াবে। তো ততক্ষণে আমি বাসন টাসনগুলো মাজছি, কারণ এরপরে একটু আরেকটু বেলা উঠে গেলে না বাইরে আর বেরোনো যাবে না। আর তুমি তোমরা তো সকলেই জানো যে সকালবেলার মধ্যে স্নান টান করে আমি পুজো টুজো সেরে নিই। তো সেই টাইমে নটা বাজতে বাজতে আমি বাসন টাসন মেজে ঘরে সব কাজকর্ম সেরে স্নান টান করে পুজো দেবো। আর আজকে যেহেতু বাড়ি বৃহস্পতিবার, তো ঠাকুর ঘরে একটু বেশিই কাজ আছে জানো। তো দেখো কত ঝটাপট করে বাসনগুলো মাজছি, দেখেছো? আর এর আগের বারে কিছুদিন আগে বাবা এসেছিলো, আর এখন যেহেতু আমি ডেলি ভিডিও বানাচ্ছি না, ডেলি ব্লগ দিতে পারছি না, তাই শেয়ার করা হচ্ছে না। যে এই কিছুদিন আগে বাবা এসেছিলো, বাবা এসে না এই সাইডের যে বড় বড় আদলা আদলা ইটগুলো ছিল সেগুলো ভেঙে দিয়ে গেছে। আর আমাদের তো সম্ভব না, মানে আমরা তো ভাঙবো যে সেটা সম্ভব না। আর তোমাদের দাদা ভাইয়ের কথা ছেড়েই দিলাম। আর মায়ের তো মানে সারাদিন কাজে থাকে, করতেও পারবে না। আর আমার তো হাতের অবস্থা খুবই খারাপ, যে আমি যে হাতুড়ি পিটিয়ে পিটিয়ে বা দুরমুজ মেরে মেরে ঠিক করবো, তো করা হয়নি। যে হোক বাড়ির একজন তো কেউ কেউ করেছে। তো দেখো বাবা সব পুরো সমান করে দিয়ে গেছে। তো পুরো পুরোটাই লোকেশানটা তোমাদের দেখাবো, তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখো। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো তারপরে দেখো এদিকে নিয়ে এসেছি জামা কাপড় ভেজাবো বলে। তো সেই নটার সময় জল আসবে, তখন জামা কাপড় ধোবো। তার আগে ভাবলাম কি হালকা হালকা রোদে কাজগুলো সেরে নিই, মানে ট্যাঙ্কের জলে কাজগুলো সেরে নেবো, জল আসলে স্নান টান করে ট্যাঙ্কে ট্যাঙ্কিটা আবার ভর্তি করে নেবো। তো কালকে রাত্রিবেলা দোকান টোকানে গেছিলাম, সেই জামা কাপড়, তারপরে আমার তো ডেলি কাচা পড়ে জানো। আর তোমরা যারা ডেলি আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো যে আমি ডেলি কী পরিমাণে কাচাকুচি করি। তো দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এসেছি বিছানাটা তুলতে, যেহেতু ও বাথরুমে গেছে দেখলে, আর বাবু টিউশনির মাস্টারও চলে এসছে। আর আমি ওদিকে জামা কাপড় ভিজিয়ে দিচ্ছি, বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে। এবারে বিছানা টিছানা তুলে তারপর গিয়ে জামা কাপড়গুলো গোছাবো। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি যে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আশা করছি ব্লগগুলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তো যা যা করণীয় অবশ্যই করো। তো দেখো গল্প করতে করতে আমার বিছানাটাও গোছানো হয়ে গেছে। এখন মোটমাট কী বলো তো, আমার সারাদিন কীভাবে কাটে না কাটে, কিন্তু প্রচণ্ড গরম জানি, সাধারণ মানুষের থাকতে খুব অসুবিধা হচ্ছে। আগের বছরেও আমি প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছি গরমে, মানে সে সে কষ্টের কথা আর বলা যায় না। প্রচণ্ড গরম, মানে রাত্রি দুটো আড়াইটার সময়ও আমি রাস্তায় ঘুরেছি তোমাদের দাদাভাইয়ের সাথে, এত গরমে কারেন্ট থাকতো না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো সেই কারণে এবছরে যতই কষ্ট হোক ধার দেনা করে হলেও আমরা এই ব্যবস্থাটা করেছি। তো করার পরে সারাদিন কীভাবে কাটে কাটুক, কিন্তু দুপুরবেলা ঘুমানোর সময়, রাত্রিবেলা ঘুমানোর সময়টা আমার একটু শান্তিতেই কাটে। তো দেখো এদিকে চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে, বললাম তো নটার আগে আমি এগুলো সব ধুয়ে কেচে পরিষ্কার করে নেবো। নিয়ে আর ওদিকে দেখো বাসন টাসনগুলো মেজে উবুড়ো দিয়ে দিয়েছি, আর এখনও বাইরেটা ঝাড় দেওয়া হয়নি, বাইরেটা ঝাড় দিতে হবে। তো জামা কাপড়গুলো ধুয়ে ঠুয়ে মেলে ঠেলে দিলাম, দিয়ে চলে এসেছি ঝাড় দিতে। তো সকালবেলার সবথেকে বড় বাসি কাজ হলো ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ সারা, বাসন মাজা, বাইরে উঠোন ঝাড় দেওয়া, এইগুলো করে নিলে না মানে সকালের কাজের চাপটা কমে। তারপর সারাদিন স্নান টান হয়ে গেলে, ঠাকুর পুজো হয়ে গেলে সারাদিনে কী করো না করো সেটা পরের ব্যাপার। রান্না খাওয়া তো সেটা তো সবারই লেগে থাকে জানো। তো চলো ঝাড় টাড় দেওয়া হয়ে গেছে, এবারে এসছি ঘর মুছতে। তো চলো ঘর ঠরগুলো মুছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ঠিক আছে? আমি ঘরটরগুলো মুছে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে, তোমরা কিন্তু সঙ্গে দেখো, ঠিক আছে? কেউ কিন্তু স্কিপ করে চলে যাবে না, বারবার বলছি যে সঙ্গে থাকো, ব্লগগুলো দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের। তো তারপরে দেখো এসছি লাউ পাতা ছিঁড়তে। লাউ পাতা কী করবো বলো তো, আজকে না এখনও রান্নাবান্নার কিছু ব্যবস্থা হয়নি। আর যেহেতু গরিব মানুষ, মানে গরিব মানুষের বুঝতে পারছো দিন আনা দিন খাওয়াতে কীভাবে যাবে, তো এখনও কিছু ব্যবস্থা হয়নি, অন্য দিনের মতো আজকে কিছু ব্যবস্থা করতে পারিনি। তো ভাবল ও আমাকে সকালবেলা বলে গেছিলো যে একটু লাউ পাতা বাটা খাবে, তো আজকে আমি লাউ পাতা বাটবো চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি আগে তোমরা নিশ্চয়ই এই রেসিপিটা খাওনি তোমরা কেউ, যে লাউ পাতা এমনি শুধু কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন দিয়ে খেয়েছো, আর আজকে আমি তার সঙ্গে অ্যাড করবো চিংড়ি মাছ। তো খেতে অসাধারণ লাগে, মনে অপূর্ব লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করছি খুব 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 ভালো লাগবে। আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আর ট্রাই করে কেমন লেগেছে আমাকে কমেন্টে এসে জানিয়ে যাও প্লিজ। তো দেখো লাউ পাতা নেওয়া হয়ে গেছে, এবার আমি কিভাবে কি করবো দেখতে থাকো। তো তারপরে দেখো রসুন, মানে একটু বেশি পরিমাণে রসুন নিয়েছি, কাঁচা মানে রসুন নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, চিংড়ি মাছ আর কালো জিরে দিয়ে আমি মানে লাউ পাতাটা যেরকমভাবে সাঁতাল দেওয়া হয় সেইভাবে আমি ভেজে নিয়েছি। ভেজে তারপর চলে এসেছি শিল নিয়ে বাটতে। তো হাতের তো ব্যথাই জানো, তো এখন যতই ব্যথা ব্যথা হোক কিন্তু পেট তো আর শুনবে না। তো খেতে যখন ইচ্ছে করেছে অবশ্যই তো বানিয়ে খাবো, তোমরা জানো। তো চলো আমি বেটে নিয়ে এগুলো। তো তারপর দেখো পুরো পাতাটা বাটা হয়েছে, তো এতটা হয়েছে। তো এখন আমি পুরো মিক্স করে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ আলাদা বাটা হয়েছে, শাক আলাদা বাটা হয়েছে, লঙ্কা আলাদা বাটা হয়েছে, রসুন আলাদা বাটা হয়েছে, তো সব কিছু তো এখন মিক্সড করতে হবে, নাহলে তো জিনিসটা মানে পুরোপুরি স্বাদ আসবে না। তো চলো দেখো শিলটাকে এবার আমি ধুয়ে নিচ্ছি, বা পাতাটা বাটা হয়ে গেছে। তো দেখো তা বাইরে যা রোদুর, তা জামা কাপড়গুলো ভাবলাম তো তুলে নিই, তুলে নিয়ে তারপরে একবারেও গুছিয়ে নিচ্ছি। বিকেলবেলার জন্য ফেলে রাখলে আর ইচ্ছা করে না, ঘোচাতে ইচ্ছা করে না। আর বাসন দেখেছো এক ঝুড়ি বাসন পড়ে আছে, সেগুলোও ঘোচাতে হবে। তো তারপরে দেখো খেয়ে দিয়ে ঘুমিয়ে রেস্ট নিয়ে বিকেলবেলা এসেছি জামরুল গাছের নিচে। তো জামরুল গাছে না এখনও জামরুল হচ্ছে জানো, গাছে এখনও প্রচুর পরিমাণে জামরুল হচ্ছে।
কে তুমি তো একটা নিয়েছো, সেটা কি
দেখো তোমাদের দাদাভাই পেরেছে, আমাকে দেবে না, আমি হাত পেতে আছি বলে তুমি পেরেছো,
কোথায় নিয়েছি?
ছিললে তো?
দিয়ে আমাকে দেবে না বলে কীরকম করছে দেখেছো।
দিয়ে আবার এক্ষুনি শালা।
টুক করে ছিললে তো।
তাই তোমাদের সাথে একটু শেয়ার করো। আর এদিকে দেখো বাবু কী করছে, বাবু লেগে পড়েছে মুরগির জন্য শাক তুলতে।
ছেলে কি করছে দেখো। আর কার লাগবে না, আর লাগবে না বাবু।
তো মুরগির জন্য শাক তুলছে, আর আমাদের জন্য আমি একটু শাক তুলবো, শাক ভাজা খেতে ইচ্ছে করছে।
বন্ধুরা দেখো গরমে
হুম বন্ধুরা দেখো গরমে।
মানে বাইরে বেরোনো যাচ্ছে না, এত প্রচন্ড গরম।
হুম
তার মধ্যে সারাদিন তোমাদের সঙ্গে আসতে পারিনি,
হুম বাইরে বেরোনো যায় না,
তো বাইরে বেরোনো যাচ্ছে গরমে।
বেরোলে কি করে?
এখন মেঘ করেছে, রোদ নেই, তারপরে একটু বাইরে হাওয়া হাওয়া হচ্ছে, তার জন্য বাইরে বেরোলাম, বাসন টাসন মেজেছি।
আচ্ছা মিথ্যা কথা বলো কেন, ইউটিউবে সবাই মুরগিকে মুরগিটা খেতে দাও।
এবার কটা শাক তুলবো, আর বাবু শাক তুলছে মুরগিকে দেওয়ার জন্য, কারণ সকালবেলা ভাত দিয়েছি, এখন আর ভাত নেই মুরগির। তা আমি এখন কটা শাক ঠাক তুলবো, তারপরে ঘরটা ঝাড় ঝাড় দিয়ে বোতল টোতলগুলো ভরবো। তো চলো পরে দেখা হচ্ছে।
চলো ঠিক আছে।
তো দেখো বললাম যে শাক তুলবো, তো শাক তুলতে লেগেছি। আর দেখেছো একটু আগে দুজনে মিলে কী পরিমাণে যুদ্ধ করলাম, মানে সারাক্ষণ আমার পেছনে লাগে থাকে এরকম, জানো তো। আর দেখো আমাদের রাস্তাটা এই পর্যন্ত এসে এই অবশিষ্ট, আর যাচ্ছে না, আর এগোচ্ছেই না। তো বাবুকে বলেছি বাবু একটু দেখা, তা ও এত বড় ক্যামেরাম্যান হয়েছে, এত ভালো ক্যামেরাম্যান হয়েছে, দেখেছো কীভাবে দেখাচ্ছে। তো দেখো আমি শাকগুলো তুলছি, আর কি একটা বিড়বিড় করে বলে যাচ্ছি বাবুকে।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার সন্ধ্যাবেলা আসলাম, মানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, গা হাত পা ধুয়ে নিয়েছি। আর এই এখন সবে ওই পাশে মানে পাশের বাড়ির দাদা পাম্প ছেড়ে গেল, একটু গাছেও জল দিয়ে দিলাম। মানে এই রোদে তো দুপুরবেলা গাছে জল দেওয়া যায় না, তাই একটু গাছে জল দিয়ে দিলাম। আর ট্যাঙ্কিটা ভর্তি হচ্ছে এখন। আর বাবুকে বসিয়েছি লেখাতে, আজকে আর দোকানে যায়নি, কারণ রাত্রিবেলা রান্নাও করতে হবে, কি দুপুরবেলাতে সেরকম একটা কিছু রান্না হয়নি। দেখলে শুধু ওই পাতা বাটা করেছি আর চিংড়ি মাছ গোলা, ওই চিংড়ি মাছ পরে এনেছিল, ছাড়িয়ে ঠাড়িয়ে ওগুলো গুলে খেয়ে নিয়েছি। দুপুরবেলা যা হোক করে শুকনো শুকনো দিয়ে খেয়েছি। আর এখন আবার কি রান্না করবো দেখি, ফোন করে জিজ্ঞেস করবো। এখন ওই বাসন টাসনগুলো গোছাতে হবে, তারপরে বাবুকে লেখাতে হবে। কদিন ধরে আন্টির কাছে পড়াটা হচ্ছে না, মানে আমি যদি দুদিন নিয়ে বসি তাহলে অবশ্যই পড়াটা হবে।
তা এই গরমে তো কিছু ভালো লাগছে না। আর তার মধ্যে গায়ের মধ্যে হয়েছিল ওই প্রায় অনেক দিন মতো ওই গায়ের যে ঘা মতো বেরিয়েছিল ওইটা নিয়ে ভুগছিল। তো বাইরে যা গরম, সাধারণ মানুষ কী করে বাঁচবে জানি না। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি না, সকাল থেকে মানে অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাই স্পিড বাড়িয়ে বাড়িয়ে কেটে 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 তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রাখো। আর চ্যানেলে বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার, সবাই একটু কমেন্টে জানিও কেমন লাগে আমার ব্লগ, আর কি ধরনের ব্লগ দেখতে চাও আমাকে সেটাও জানাও। তো আমি তো ডেলি ডেলি ব্লগ দিতে পারি না, মানে ইচ্ছে করে না, কিন্তু ভিউজের ছিঁড়ি দেখে আর ভালো লাগে না যে ভিডিও বানাই বলে। তাও অনেক কষ্ট করে তো আজকে এই জায়গাটায় এসেছি, যতটুকুই আসি অনেক কষ্ট করে এসেছি। তার জন্য মাঝে মাঝে মনে হয় করি, মাঝে মাঝে আবার মনে হয় কি ভাল লাগে না, মানে হাল ছেড়ে দিই। আবার মাঝে মাঝে বলে এত কষ্ট করে আবার হাল ছেড়ে দেবো, তার জন্য ওই করে থাকি। তো যেভাবে সাপোর্ট করছো এরকম পাশে থেকো, একটু টুকটাক সাহায্য করো আমাকে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে কালকে নতুন ভিডিওতে। তো tata, bye bye, good night.